আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ 26শে সেপ্টেম্বর 2025, 23শে রবিউল আউয়াল 1447 হিজরি, 1 আশ্বিন 1432 বঙ্গাব্দ, মঙ্গলবার। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়। ঢাকা বিভাগের সঙ্গে যে সময়গুলো আপনারা যোগ করবেন, চট্টগ্রাম বিভাগে 4 মিনিট যোগ করতে হবে, সিলেটে 3 মিনিট যোগ করতে হবে, খুলনায় 3 মিনিট বিয়োগ করতে হবে, বরিশালে 2 মিনিট বিয়োগ করতে হবে, রংপুরে 5 মিনিট বিয়োগ করতে হবে, ময়মনসিংহে 1 মিনিট বিয়োগ করতে হবে এবং রাজশাহীতে 6 মিনিট বিয়োগ করতে হবে। প্রতিদিন নামাজের সময়সূচির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। আজ ফজর শুরু হবে 4টা বেজে 29 মিনিটে এবং শেষ হবে 5টা বেজে 44 মিনিটে। জহর শুরু হবে 11টা 54 মিনিটে এবং শেষ হবে 4টা 17 মিনিটে। আসর শুরু হবে 4টা 18 মিনিটে এবং শেষ হবে 6টা বাজে। মাগরিব শুরু হবে 6টা 4 মিনিটে এবং শেষ হবে 7টা 16 মিনিটে। এশা শুরু হবে 7টা 17 মিনিটে এবং শেষ হবে 4টা 24 মিনিটে। আজকের তাহাজ্জুদের শেষ সময় 4টা বেজে 24 মিনিট। যে তিন সময় নামাজ পড়া নিষিদ্ধ, সূর্য ওঠাকালীন সময়, সেই সময়টি হচ্ছে 5টা বেজে 45 মিনিট থেকে নিয়ে 5টা 59 মিনিট পর্যন্ত এবং ঠিক দুপুরের সময় 11টা 49 মিনিট থেকে নিয়ে 11টা 54 মিনিট পর্যন্ত। সূর্য অস্তকালীন অর্থাৎ সূর্য ডোবার সময় নামাজ পড়া নিষেধ, সেই সময়টি হচ্ছে 5টা 47 মিনিট থেকে।